আর এর পরিণতি শেখ মুজিব একদলীয় শাসন দিয়ে 15 আগস্টে তৈরি। সুতরাং আজকে আমাদের সবাইকে প্রতিজ্ঞা করতে হবে যে আগামী দিনে বিএনপি অবশ্যই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ব্যাপক মেজরিটি পাবে, কোনো সন্দেহ নেই। যেভাবে করুক না কেন, যে কোনো ষড়যন্ত্র করুক না কেন, এই ষড়যন্ত্র চক্রান্ত আমরা রুখবো ইনশাল্লাহ। আর দায়িত্ব পাওয়ার পর এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমাদের সকল কর্মীদেরকে ত্যাগ এবং স্যাক্রিফাইস করতেই হবে, এটার জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ মানুষ, আমি বাস্তব মাঠের কথা বলছি, মানুষ এখন চাঁদাবাজি দেখতে চায় না, মানুষ আর হানাহানি দেখতে চায় না, মানুষ আর রাজনৈতিক দলের মধ্যে আমরা মুক্ত মত প্রকাশের স্বাধীনতা চাই। আজকে যারা পার্লামেন্টে যেত সবাই কি পার্লামেন্টে যাবে? আপনারা যারা মনে করবেন যে বিএনপি ভালো দেশ চালাচ্ছে না, পল্টন ময়দানে দাঁড়িয়ে সভা করবেন, প্রতিবাদ করবেন, সমাবেশ করবেন, এই ফ্রিডম থাকবে, এই ফ্রিডম থাকবে। আমরা সাংবিধানিক যে মানুষের অধিকার, যে গণতান্ত্রিক অধিকার, এটা আমরা নিশ্চিত করব। এটা যদি আমরা নিশ্চিত করি তাহলে তো রাজনৈতিক দলগুলো যে আমরা আগে প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে পারতাম না, ঠিক না? প্রেস ক্লাবের সামনে দাঁড়াবেন, যার যেরকম শক্তি, আপনারা সভা সমাবেশ করবেন, প্রতিবাদ করবেন যদি বিএনপি রাজনৈতিক দেশ চালানোর ক্ষেত্রে কোনো অসঙ্গতি থাকে। কিন্তু আজকে দেশের গণতন্ত্রের যাত্রাপথকে, গণতন্ত্রের দীর্ঘ 15, 16, 20 বছরের আমাদের যে লড়াই, এই লড়াইকে আপনারা কোনোভাবে বিতর্কিত করার চেষ্টা করেন না। যারা করবেন, যারা নির্বাচনকে বর্জন করার হুঁশিয়ারি দিচ্ছেন, নির্বাচন থেকে দূরে থাকার হুঁশিয়ারি দিচ্ছেন, এই গণতন্ত্রের যাত্রাপথে যারা এখানে দূরে থাকবেন তারা ক্ষতিগ্রস্ত হবেন, তারা ধ্বংস হয়ে যাবে, তারা দেশ এবং জনগণের শত্রুতে পরিণত হবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি এখানে প্রায় 12টা বাজতে 10 মিনিট বাকি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দিবেন জুম্মার দিন। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমাকে এরকম একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। বেগম খালেদা জিয়া সম্পর্কে যদি শুধু এটুকু বলি, আমি যখন পার্টির সাংগঠনিক সম্পাদক, আমার স্মৃতি থেকেই বলছি যে রাত্রে 12টার সময়, রাত্রে 2টার সময় তখন ঘুমিয়ে গেছি আমি, চাঁপাইনবাবগঞ্জে আছি। আমার ডিভিশনের কোনো জেলার একটা সমস্যা নিয়ে কোনো কমপ্লেন নিয়ে গেছে ম্যাডামের কাছে। ম্যাডাম তো তখন রাত 2টা 3টা পর্যন্ত আপনার গুলশান অফিসে বসতেন। ওখান থেকে রাত 2টার সময় আমাকে ফোন করবো, যাই হারুন তুই ঘুমাচ্ছ না, তোমার খবর নাই তোমার এই জেলাতে এই ঘটনা ঘটছে, কালকে মিনু কই, কালকে সকালে যাবা, যেটা সমাধান দিয়ে আসবা। চিন্তা করেন, জিয়াউর রহমান সম্পর্কে যদি বলি, আমি কয়েকদিন আগে নামাজ পড়ছিলাম শেখ হাসিনা ক্ষমতা ছিল সোবহানবাগ জামে মসজিদে। সেই সোবহানবাগ জামে মসজিদে ইমাম সাহেব খুতবায় বলছেন যে দেশে জিয়াউর রহমানের শাসন আমলে কেন আল্লাহর রহমত আসবে না, কেন আল্লাহর রহমত আসবে না? বাংলাদেশের কোন প্রেসিডেন্টের এরকম নজির আছে যে উনি রাত 3টার সময় প্রফেসর আলী হাসান সাহেবকে ফোন দিয়ে, উনি আলী হাসান ছাত্র, আমি সাক্ষী, একেবারে জুম্মার নামাজের খুতবায় বলছেন, বলছে উনি মন্ত্রীদের, এমপিদের ফোন করতেন রাত 3টার সময়, কি করছেন, ঘুমাচ্ছেন? এখন তো আপনার তাহাজ্জুদে নামাজ পড়া দরকার। তাহাজ্জুদে নামাজ পড়ে দেশের জন্য আপনার উপর যে দায়িত্ব, আপনি এমপি মন্ত্রী হয়েছেন, আপনি যেন সঠিকভাবে পালন করতে পারেন জনগণের এই দায়িত্বের জন্য আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করেন। বাংলাদেশের কোন প্রেসিডেন্ট এই গত 50 বছরে তার নেতা কর্মীদেরকে এরকম ধরনের আপনার খোঁজ নিয়েছে? দ্বিতীয়টা আছে কেউ? জিয়াউর রহমানের শাসন আমল কেন বাংলাদেশের স্বর্ণযুগ হবে না? কেন বাংলাদেশের মানুষ জিয়াউর রহমানকে তার হৃদয় থেকে ভালোবাসবে না? কি ঠিক না বেঠিক বলছি? বেগম খালেদা জিয়া দলকে যে ভালোবাসা দিয়েছেন, উনার মাত্র অল্প বয়সে বিধবা হয়েছেন, উনি এই জায়গা থেকে দলকে, বিএনপিকে, জাতীয় শক্তিকে যেভাবে ওনার স্যাক্রিফাইস দিয়ে, ত্যাগ দিয়ে, জেল জুলুমকে মাথায় নিয়ে উনি একজন নারী হিসাবে যে ইতিহাস তৈরি করেছেন, এটা তো বর্ণনা করার অবকাশ থাকে না। আমি শুধু নয়, এই যে আমাদের ফারুক ভাইরাকে যখন মনে করেছেন উনি চিফ হুইপের দায়িত্ব পালন করেছেন, ওনাকে যখন পুলিশ নির্যাতন করেছে, অনেককেই সিনিয়র নেতারাকে বলেছে ফারুক ভাই খোঁজ নাও, কি হয়েছে দেখো, উনি নিজেও খোঁজ দিয়েছেন। এইটি হচ্ছে নেতার যে আদর্শ বৈশিষ্ট্য, এটা বর্ণনা করতে গেলে ভাই অনেক সময় লাগে। আমরা চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল, তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তার উত্তরসূরি তারেক রহমান, আমাদের জাতীয়তাবাদী শক্তি একটা প্ল্যাটফর্মের নেতা হিসাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের শান্তি, দেশের নিরাপত্তা, দেশের ঐক্য উনি বজায় রাখবেন। আর বক্তব্য না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কল্যাণ কামনা করে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা আপনাদের লেখনী অব্যাহত রাখবেন। বাংলাদেশকে কোনো অবস্থাতেই উগ্রবাদের জায়গায় নিয়ে যাওয়া যাবে না, বাংলাদেশকে কোনো অবস্থাতেই কট্টরপন্থীদের জায়গায় না, বাংলাদেশের মানুষ মধ্যপন্থী রাজনৈতিক দল ভালোবাসে। আর বক্তব্য না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কল্যাণ কামনা করে এবং সর্বশেষে আবার বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।